নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা আলোচনা করব বিগত কাল অর্থাৎ শুক্রবার তিনটে কোম্পানির যে কোয়ার্টারলি RESULTS পাবলিশ হলো তাদের নিয়ে। এর মধ্যে একটি ব্যাংক রয়েছে, এটি অটো কোম্পানি রয়েছে এবং দুটি অটো কোম্পানি রয়েছে, একটি চার চাকা এবং একটি দুই চাকা। এবং সামগ্রিকভাবে এদের RESULTS নিয়ে আলোচনা করার মাঝখানে আমরা বোঝার চেষ্টা করব এরা যে রেজাল্টসগুলো নিয়ে এসেছে জনসাধারণের জন্য সেটা কেমন RESULTS হয়েছে এবং গত বছরের অর্থাৎ ইয়ার অন ইয়ার সেপ্টেম্বরে তাদের RESULTS কেমন ছিল। আসুন এই তিনটে কোম্পানি যেটা সম্প্রতি দারুণ শিরোনামে রয়েছে বা ইনফ্যাক্ট গত কয়েক বছর ধরেই দারুণ শিরোনামে রয়েছে, এই ধরনের কোম্পানিজ নিয়ে হবে আজকের এই এপিসোডের আলোচনা। প্রথমত চলে আসি হচ্ছে OLA ELECTRIC নিয়ে। OLA ELECTRIC মোবিলিটি যখন আইপিও আসে তখন বিনিয়োগকারীরা লিটারালি উন্মাদ হয়ে গেছিলেন, দুর্দান্ত উন্মাদনা ছিল। সেই সময় MARKET ও লাইফ হাইয়ে ট্রেড করছিল। তার ফলে ওলা ইলেকট্রিকের লিস্টিং হওয়ার পর তার SHARE এর দাম ক্রমাগত বৃদ্ধি হতে থাকে এবং যারা লিস্টিং গেন করা তারা লিস্টিং গেন করে নিয়েছিলেন। সেই সময় আমাদের মনে যে প্রশ্নটা ছিল যে এটাও কিন্তু যে লস মেকিং কোম্পানিজগুলো লিস্টিং হয়ে চলেছে ক্রমাগত তার মধ্যে অন্যতম। এর আগে যে কোম্পানিজগুলো নিয়মিতভাবে লস করে চলছিল এবং তা সত্ত্বেও লিস্টিং হয়েছিল তার মধ্যে ডেফিনেটলি পেটিএম রয়েছে, জোম্যাটো রয়েছে, ডেলিভারি রয়েছে এবং অবশ্যই OLA electric mobility. OLA electric মোবিলিটির results নিয়ে আজকে আমরা ডেফিনেটলি আলোচনা করব। তাকে নিয়ে হাজারো কন্ট্রোভার্সিস রয়েছে, সেই সব এই মুহূর্তে আমাদের আলোচনা করার প্রয়োজন ডেফিনেটলি নেই। প্রথম কথা বোঝে নেওয়া দরকার যে বিগত শুক্রবার OLA ELECTRIC নতুন করে তার 52 সপ্তাহের সর্বনিম্ন স্তর ছুঁয়ে ফেলে। তার আইপিও যে প্রাইস বাজারে নিয়ে এসেছিল তাদের কোম্পানি, তার থেকেও নিচে ট্রেড করছে বর্তমানে এই কোম্পানি। 72 টাকা 50 পয়সা ছিল তার 52 সপ্তাহের নিম্নস্তর, শেষ পর্যন্ত শুক্রবার বন্ধ হয় তা 72 টাকা 70 পয়সা এবং তার সর্বকালীন উচ্চতা ছিল 158 টাকা। এবার চলে আসছি হচ্ছে ওলা ইলেকট্রিকের গত 5টা কোয়ার্টারের RESULTS নিয়ে আলোচনা। কেন? তার কারণ রয়েছে যে পরপর 5টা কোয়ার্টার ধরে এই কোম্পানিটা ক্রমাগত লস করে চলেছে। জুন 2023-এ লস ছিল 267 কোটি টাকা, তারপর সেপ্টেম্বর 2023-এ ছিল 524 কোটি টাকা লস, ডিসেম্বর 2023 416 কোটি টাকা লস, তারপর মার্চ 2024 347 কোটি টাকা লস এবং সেপ্টেম্বর 2024-এ যেটা পাবলিশ করেছে 495 কোটি টাকার লস। এই কোম্পানিটা ক্রমাগত লস করে চলছে এবং সেলসের দিক থেকেও যদি আমরা আলোচনা করি তাতে আহামরি গত 5টা কোয়ার্টারে এমন কোনো কিন্তু বৃদ্ধি পায়নি। এবার যেটা আমরা দেখব তার পাবলিক SHARE হোল্ডিং, মানে টোটাল তার SHARE হোল্ডিং কীরকম রয়েছে। প্রোমোটার্সদের কাছে রয়েছে মাত্র 36.78% স্টক, এফআইআইসদের কাছে রয়েছে 4.18%, ডিআইআইসদের কাছে রয়েছে 5.16%। কিন্তু যেটা সবচেয়ে চিন্তার কারণ, যেটা উইক হ্যান্ডসদের কাছে অর্থাৎ পাবলিকের কাছে রয়েছে 48.41% শেয়ার্স। অর্থাৎ পাবলিকের কাছে যত বেশি স্টকসের পার্সেন্টেজ থাকবে হোল্ডিং, তত কিন্তু বোঝা যাবে যে কোম্পানিটা উইক হ্যান্ডসে রয়েছে। কারণ পাবলিক জেনারেলি ইরাটিক হয়, তারা কখন বিক্রি করবে কখন কিনবে সেটার নিজেদের ওপর তাদের নিজেদের ভরসা থাকে না। সেই জন্য বলা হয় যত বেশি প্রোমোটার হোল্ডিং থাকবে, যত বেশি ডিআইআই এফআই হোল্ডিং থাকবে তত বেটার। সেখানে দেখা যাচ্ছে প্রোমোটারদের থেকে বেশি হোল্ডিং রয়েছে হচ্ছে পাবলিকের কাছে 48.41%। এবার বাই সেলের ডিসিশন সম্পূর্ণ আলাদা, সেটা আপনাদের ওপর, আমি কোনো ধরনের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস কিন্তু দেব না। এবার চলে আসি দ্বিতীয় কোম্পানি, যেটা নিয়ে গত 3 বছর তুমুল উৎসাহ রয়েছে এবং আর থাকাটাই স্বাভাবিক, কারণ এই কোম্পানিটার নাম যে TATA MOTORS. ভারতীয় SHARE যদি আমরা দেখি, ভারতীয় MARKET এ ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে 64% ওপর কিন্তু দখল রয়েছে টাটা মোটরসের ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টের হাতে। এবং শুধু তাই না, TATA MOTORS তারা যে অ্যানাউন্স করেছিলেন তারা তাদের কোম্পানি থেকে দুটো ভাগে ভাগ করবেন। টাটা মোটরসের RESULTS সত্যি কথা বলতে আশা অনুরূপ হয়নি, বিনিয়োগকারীরা যা ভেবেছিলেন তার থেকে কিন্তু খারাপ RESULTS করেছে। দেখুন, টাটা মোটরসের আপাতত প্রফিট যেটা দাঁড়িয়েছে 2024-এ 3,450 কোটি টাকা, যেটা গত বছর তুল্যমূল্য কোয়ার্টারে ছিল 3,832 কোটি টাকা, অর্থাৎ সরাসরি 11% ড্রপ এসছে তাদের প্রফিটেবিলিটি। এবং সবচেয়ে বেশি যেটা এই পতনে কন্ট্রিবিউট করেছে সেটা কিন্তু তাদের জুয়েল ভার্টিক্যাল, সেটা হচ্ছে ল্যান্ড রোভার এবং জাগুয়ার, যার ফলে তাদের ভেহিকেলসের বিক্রি কমে যাওয়ার ফলে কিন্তু এই পতন এসেছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। চলে আসি টাটা মোটরসের ফান্ডামেন্টালস নিয়ে আলোচনা। প্রাইস টু আর্নিংস রেশিও ভীষণ reasonable 8.06, return on capital employed 20.1 ভালো, return on equity 49.4 excellent, free cash flow দুর্দান্ত 58,768 কোটি টাকা গত 5 বছরে, ডেট টু ইকুইটি একটু উঁচুর দিকে 1.05, একটু কমালে ভালো হয়, price to book 2.93 reasonable, operating profit margin 13.8%, একটু বেটার হলে অবশ্যই ভালো হয়, রিটার্ন অন অ্যাসেটস 9.26% অ্যাভারেজ, dividend yield নামমাত্র 0.37%।
এইবার চলে আসি হচ্ছে তাদের compounded annual growth rate CAGR, sales এবং প্রফিটেবিলিটির দিক থেকে। গত 10 বছরে TATA MOTORS 7% হারে তাদের সেলস বৃদ্ধি করেছে অ্যাভারেজ, কিন্তু গত 3 বছরে TATA MOTORS 21% হারে তাদের সেলস বৃদ্ধি করেছে, ভীষণ ইমপ্রেসিভ। চলে আসি তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি। গত 10 বছর তাদের প্রফিট বেড়েছে 8% হারে অ্যাভারেজ। গত 3 বছরে তাদের 128% হারে প্রত্যেক বছর প্রফিট বেড়েছে, ভেরি ইমপ্রেসিভ। এবার চলে আসি SHARE হোল্ডিংয়ে। প্রোমোটারদের SHARE হোল্ডিং রয়েছে 52.58%, এফআইআই হোল্ডিং রয়েছে 20.54%। মনে রাখতে হবে জুন কোয়ার্টারে এফআইআই হোল্ডিং ছিল 18.18%, অর্থাৎ 2 শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। ডিআইআই হোল্ডিং জুন কোয়ার্টার 2024-এ ছিল 15.93%, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 16%। পাবলিকের কাছে নামমাত্র SHARE রয়েছে 20.49%। অর্থাৎ ওভারঅল TATA MOTORS কেন অন্যান্য অটো কোম্পানি যদি RESULTS দেখেন আপনারা বুঝতেই পারবেন যে বিভিন্ন জিওপলিটিক্যাল টেনশনস, অর্থনীতিতে একটা ডাউন ট্রেন্ড এবং গ্রোথ কমে যাওয়ার ফলে টাটা মোটরসের ওপর একটা প্রেশার যে এসেছে এটা অনস্বীকার্য। এগুলো সাধারণত সাইক্লিক্যাল সেক্টরস, এই যখন অর্থনীতি ভালো করে এই ধরনের কোম্পানিজ খুব ভালো করে, তাদের ভেহিকেলস বিক্রি বৃদ্ধি পায়। তবে এই যে অক্টোবর নভেম্বর গেল, এই যে ফেস্টিভ সিজন, সেখানে TATA MOTORS কর্তৃপক্ষ জানিয়েছেন যে তারা আশা করছেন যে এই ফেস্টিভ সিজনের ফলে তাদের ডিসেম্বর কোয়ার্টারে বেটার পারফরমেন্স দিতে পারে। তবে তারা কশাসলি অপটিমিস্টিক, ভবিষ্যৎ নিয়ে তারা মারাত্মক আশাবাদী, এরকম কিন্তু তারা ডেফিনেটলি মানে তারা ক্লেম করছেন না। চলে আসি 3 নম্বর কোম্পানি। এই কোম্পানিটাকে নিয়ে ভারতবর্ষের মানুষ লিটারালি তারা আলোচনা করেন না। কালভদ্রে হয়তো যখন RESULTS বেরোয় তখন হয়তো বিভিন্ন news media, news paper, social মিডিয়াতে হয়তো এক আধবার আলোচনা হয়ে থাকে, অথচ এইটা এই মুহূর্তে এবং গত কয়েকটা কোয়ার্টার ধরে ভারতবর্ষের MOST PROFITABLE কোম্পানি। ঠিকই ধরেছেন, এই কোম্পানিটার নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ভারতবর্ষের অন্যতম সেরা ব্যাংক, ভারতবর্ষের অন্যতম সেরা কোম্পানি। কিন্তু এর কৌলিন্য নেই কেন জানেন তো? তার কারণ এটা একটি সরকারি কোম্পানি দুর্ভাগ্যবশত। কিন্তু হয়তো একটা সময় আসবে যখন একটা কোম্পানি সে সরকারি না বেসরকারি সেটা নিয়ে মানুষ আলোচনা করবে না, কেবলমাত্র তার পারফরমেন্স দেখে সেটার বিচার করবেন। আসুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে নিয়ে আজকের আমরা আলোচনা করি। প্রথম কথা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সেটার প্রফিট বেড়ে মানে বৃদ্ধি পেয়েছে 28%-এর ওপর ইয়ার অন ইয়ার। সেপ্টেম্বর 2023-এ তার প্রফিট ছিল 16,648 কোটি টাকা। এই কোয়ার্টারে তাদের প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 20,565 কোটি টাকা। ঠিকই দেখেছেন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের থেকে গত কয়েকটা কোয়ার্টার দেখে তো কোয়ার্টারের তুলনায় অনেক বেশি প্রফিট করে চলেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, অথচ রিলায়েন্সের অর্ধেকও কিন্তু market capital State Bank of India নয়।
তার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রাইস টু আর্নিংস রেশিও 9.83, ভীষণ reasonable. Price to earnings growth ratio দেখলে চমকে যাবেন, মাত্র 0.1, যেখানে বিভিন্ন কোম্পানির পেগ রেশিও 1.5, 2, 3, 4, অথচ মানুষ পাগলের মতন কিনে চলেন, সেখানে এই কোম্পানিটা পেগ রেশিওর দিক থেকে সিভিয়ারলি আন্ডার ভ্যালুড, মাত্র 0.1। রিটার্ন অন ইকুইটি, যদিও ব্যাংকের return on equity, return on capital employed নিয়ে সাধারণত আলোচনা হয় না, কিন্তু এর রিটার্ন অন ইকুইটি ভীষণ ইমপ্রেসিভ, রিটার্ন অন ইকুইটি 17.3। তবে কোথায় মার খাচ্ছে? রিটার্ন অন অ্যাসেটস, যেটা ক্রিজিল যেটা বলছে যে 1.10% on average return on asset, যেখানে বিভিন্ন প্রাইভেট ব্যাংকস 1.8, 1.78, 1.6 এরকম তাদের রিটার্ন অন অ্যাসেটস ভীষণ ইমপ্রেসিভ, সেখানে কিন্তু রিটার্ন অন অ্যাসেটস স্টেট ব্যাংকের ভীষণ negligible, just border line 1.1। Operating profit margin অন্যান্য ব্যাংকের মতনই 47.9। প্রাইস টু বুক ভ্যালু ভীষণ ইমপ্রেসিভ, 1.1181, অর্থাৎ এটা কিন্তু প্রাইস টু বুক ভ্যালুর দিক থেকে ইন টার্মস অফ ভ্যালুয়েশন ভীষণ চিপ। ডিভিডেন্ড ইল্ড আকর্ষণীয় ডিভিডেন্ড ইল্ড 1.62%। এফআইআই হোল্ডিং এই মুহূর্তে 10.71%, ডিআইআই হোল্ডিং 23.96%, পাবলিকের কাছে নামমাত্র SHARE রয়েছে 7.67%, যেটা অবশ্যই এই কোম্পানির জন্য ভালো। বাকিটা রয়েছে অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে। সুতরাং ওভারঅল যদি দেখা যায়, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই মুহূর্তে ভারতবর্ষের সেরা পারফর্মিং কোম্পানি, এটা বলে এটা অস্বীকার করে লাভ নেই। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে প্রতিনিয়ত বিট করে চলেছে as the most profitable company, যেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ খাবি খাচ্ছে লিটারালি গত 4-5 কোয়ার্টার ধরে, সেখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু ক্রমাগত তার প্রফিটেবিলিটি বৃদ্ধি করেই চলেছে। এইপর আরেকটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এর provision coverage ratio state bank of ইন্ডিয়ার 21 বেসিস পয়েন্টস ইমপ্রুভ করেছে ইয়ার অন ইয়ার, সেটা বর্তমানে প্রভিশন কভারেজ রেশিও দাঁড়িয়েছে 75.66, অবশ্যই ভীষণ ইমপ্রেসিভ। আজকের এত পর্যন্ত। একটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কোন কোম্পানিকে নিয়ে আলোচনা করতে চান সেইটা নিয়ে সেটা যদি কমেন্ট বক্সে দিয়ে দেন, তাহলে আমার পক্ষে বুঝতে সুবিধা হবে যে এক্স্যাক্টলি কোন ধরনের কোম্পানিজ নিয়ে আলোচনা করলে আপনাদের পক্ষে আপনাদের ভালো লাগবে বা আপনাদের সন্তুষ্টি হবে। প্লিজ সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হতে পারে যে পরের দিনই আমি সেরকম করে ফেলতে পারবো তা নয়, কিন্তু অবশ্যই যে সাজেশনসগুলো আপনারা দেবেন সেটা আমি মাথায় রাখবো, এবং কোন কোন কোম্পানিজ যখন সুযোগ সময় পাবো, যদি প্রয়োজন হয় একসঙ্গে দু তিনটে কোম্পানি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সবার শেষে এটা বলে নিই, যে কোম্পানিজগুলো নিয়ে আজকের আলোচনা করলাম তার মধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং OLA ইলেকট্রিকে আমার বা আমার পরিবারের কোনো সদস্যের হোল্ডিং নেই। তবে টাটা মোটরসে আমার বা আমার পরিবারের ইনভেস্টমেন্ট থাকলেও থাকতে পারে এবং ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য এই চ্যানেল।
এখানে যে এপিসোডসগুলো হচ্ছে সেখানে কোনোভাবে কোনো share এর বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেয়া হয় না। আমি যে কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করছি কেবল for illustrative purpose or as an example. আমার কথা শুনে যদি কোনোভাবে আপনারা কোনো share সম্বন্ধে বাই সেল ডিসিশন নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেবেন বা নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন, অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স দয়া করে করবেন কোনো ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়ার আগে। এছাড়া এখানে যেটা আরেকটা কথা বলাও আমার প্রয়োজন রয়েছে বলে মনে করি, এখানে share কি, share এর দাম কেন ওঠে কেন নামে, ভারতীয় SHARE বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কিভাবে ভারতীয় SHARE বাজারকে প্রভাবিত করে, সেটা নিয়ে কিন্তু এই আলোচনা এবং মাঝে মাঝে কোম্পানির ফান্ডামেন্টালস তার কোয়ার্টারলি RESULTS নিয়ে কিন্তু আলোচনা করা হয়। সবার শেষে যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় যে বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সত্যি যদি মনে হয় যে সবার কাজে লাগবে, বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, নিজের নিজের গ্রুপে কিন্তু share করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের জন্যে নমস্কার।